আপনি কি প্লট ক্রয় করতে চাচ্ছেন? তাতে কনফিউজড ফিল করতেছেন যে আপনি ট্রেডিশনাল প্লট কিনবেন না শেয়ার সিস্টেমে প্লট কিনবেন। আজকে আমি জানাবো ট্রেডিশনাল প্লট এবং শেয়ার সিস্টেম প্লটের সুবিধা এবং অসুবিধা। যদি ট্রেডিশনাল প্লট কেনেন তাহলে আপনি প্লটটা নিজে নিজে দেখলেন, নিজে পছন্দ করলেন এবং ক্রয় করলেন নিজের নামে এবং রেজিস্ট্রি করলেন নিজের নামে, তাতে আর কারো কাছ থেকে কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন হলো না। তবে ট্রেডিশনাল প্লটের পরিমাণ মানে আপনি হয়তো 10 কাঠা না 5 কাঠা কিনলেন, কিনে সেটাকে অল বাউন্ডারি করলেন, করে আপনি আপনার নামে রেজিস্ট্রি করে ফেললেন, এতে আর কোনো ঝামেলা থাকলো না। আর ট্রেডিশনাল প্লট কেনার পরে যে সুবিধাসমূহ, ট্রেডিশনাল প্লট কিনলেন, কিনতে গিয়ে পছন্দ করলেন, মালিককে টাকা দিলেন, আপনি আপনার নামে রেজিস্ট্রি করে নিয়ে আসলেন, পরবর্তীতে আপনি আপনার মতন করে অল বাউন্ডারি করলেন, দখলে গেলেন। ট্রেডিশনাল প্লটে আপনার টাকা পয়সার সমস্যা চলছে, আপনি এটা ব্যাংকে দিয়ে ব্যাংক থেকে লোন করলেন। আবার আপনার প্রয়োজন মনে হচ্ছে যে না, এটা আমি বাড়ি করব, আপনি করলেন। অথবা আপনি কিছুদিন পরে মনে করলেন যে না, এটা আমি বিক্রি করে দিব, তাও আপনি বিক্রি করে দিতে পারেন। যেহেতু ট্রেডিশনাল প্লট, এটা সম্পূর্ণ আপনার ইনভেস্ট, আপনার ব্যক্তিগত ব্যাপার, এই জন্য এটা নিয়ে আর কোনো কনফিউজ থাকে না। কিন্তু ট্রেডিশনাল প্লটে অনেক সময় কিছু অসুবিধাও আছে। সেটা প্রথম হলো যে আপনি একটা প্লট চয়েস করলেন, কিন্তু প্লটটার অনেক মূল্য, যেটা আপনার অনেক সময় ক্রয় ক্ষমতার বাইরে চলে গেল। আবার দেখা যাচ্ছে যে না, আমি এখন এটা বিক্রি করে দিব বা বিক্রি করতে চাচ্ছি, তখন বায়না করলাম, করে বিক্রি করতে পারছি না, একটা ঝামেলা করলো। আবার অল বাউন্ডারি করার সময় একটা ঝামেলা হলো, বা বাড়ি করতে গেছি, তখন বর্তমান সমাজ ব্যবস্থায় অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন লোকে ঝামেলা সৃষ্টি করলো, কেউ চাঁদা চালো, কেউ ঝামেলা করতে চাচ্ছে, তখন একা এটাকে প্রতিহত করতে এটা সমস্যা হয়। এই জন্য ট্রেডিশনাল প্লটের ও সুবিধা এবং অসুবিধা দুটোই আছে। আর যদি আপনি এখন পরবর্তীতে যাই যদি Share System Plot ক্রয় করতে চান, তাহলে সেটা সমষ্টিগতভাবে আর কি, সমষ্টিগতভাবে প্লট ক্রয় করতে হলে তখন একটা প্লট চয়েস করলেন বা একটা জায়গা চয়েস করলেন, তখন কি হলো, সবাই মিলে সেটা দেখলেন, দেখে যদি দেখা যায় যে না, প্লটটা ক্রয় করলে আমাদের লাভজনক হবে, সবাই সমষ্টিগত সিদ্ধান্তের পরে আপনি এটা ক্রয় করলেন। ক্রয় করার পরে এটা বাউন্ডারি করতে যাবেন, সবাই মিলে উদ্যোগ নিয়ে বাউন্ডারি করলেন। ইনভেস্টের ব্যাপারে দেখা গেল যে অল্প ইনভেস্ট করা হলো, ইনভেস্ট করে আপনি এটা ক্রয় করতে পারলেন। ক্রয় করার পরে আবার দেখা গেল যে না, এটা আমরা এখন বিল্ডিং তৈরি করব, তখন সমষ্টিগতভাবে টাকা পয়সা দিয়ে বিল্ডিং তৈরি করলেন।
এই আবার দেখা যাচ্ছে যে না, আমরা এখানে লোন উঠাবো, তাও সমষ্টিগত চিন্তা ভাবনা করে লোন উঠাবো। তাহলে কি যদি কোনো সময় কোনো সমস্যা সৃষ্টি হয়, তাতে যদি কোনো ক্ষতির সম্মুখীন হতে হয়, তাহলে সবাই সমষ্টিগতভাবে যায়, অল্পের মধ্যে হয়। আর তা না হলে দেখা যায় বিশাল একটা ক্ষতির সম্মুখীন হতে হতো। এই হচ্ছে হলো শেয়ার সিস্টেমের সুবিধা। আর শেয়ার সিস্টেমের কিছু অসুবিধার দিক হচ্ছে এরকম, যদি অনেক সময় দেখা যাচ্ছে কি আমার শেয়ারটা আমি বিক্রি করব, আর একজন বাধা দিতে লাগলো, একটা ব্যাপার। অথবা নিজে কোনো একটা ইন্ডিভিজুয়াল কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, সমষ্টিগত মিলিয়ে সবাই মিলিয়ে নিতে হয়। অনেক সময় দেখা যায় যে শেয়ার সিস্টেমে এই সমস্যাগুলো সৃষ্টি হতে পারে। তাই শেয়ার সিস্টেম আর ট্রেডিশনাল প্লটের মধ্যে এরকম পার্থক্য।